রবিবার ৩১ আগস্ট মধ্যরাতে ভয়াবহ এক ভূমিকম্পে কাঁপিয়ে দিয়েছে আফগানিস্তানকে। রিক্টার স্কেলে ৬ মাত্রার এই ভূমিকম্পের উৎপত্তি হয় ভূপৃষ্ঠ থেকে মাত্র ১০ কিলোমিটার গভীরে। কুনার ও নানগারহার প্রদেশে সবচেয়ে বেশি ক্ষয়ক্ষতি হয়। শুধু কুনারেই নিহত হয়েছেন অন্তত ৬১০ জন, নানগারহারে মারা গেছেন আরও ১২ জন। সব মিলিয়ে প্রাণহানি বেড়ে দাঁড়িয়েছে ৮১২ জনে, আহত হয়েছেন অন্তত ২৮০০ জন। ভূমিকম্পে শত শত কাঁচা ঘরবাড়ি ধসে গেছে, ধ্বংস হয়ে গেছে অন্তত ৩টি গ্রাম। অনেক গ্রাম এখনও যোগাযোগ বিচ্ছিন্ন। উদ্ধারকর্মীরা ধ্বংসস্তূপে আটকে থাকা মানুষ খুঁজছেন। প্রতিরক্ষা মন্ত্রণালয়ের তথ্য মতে ৪০টি বিমান ভুক্তভোগীদের উদ্ধার করছে। এখন পর্যন্ত ৪২০ জনকে হাসপাতালে নেওয়া হয়েছে। হেলিকপ্টারে করে আহতদের সরিয়ে নিচ্ছে সেনারা। আফগানিস্তানের স্বাস্থ্য মন্ত্রণালয় আন্তর্জাতিক সহায়তার আহ্বান জানিয়েছেন। তারা বলছে, হাজারো মানুষ গৃহহীন, আহতদের চিকিৎসা দিতে পারছে না স্থানীয় হাসপাতালগুলো। জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস বলেছেন, আফগানিস্তানের জাতিসংঘ মিশন ক্ষতিগ্রস্তদের সহায়তা দিতে প্রস্তুত। তবে এখনও কোনো বিদেশি সরকার সরাসরি সহায়তার ঘোষণা দেয়নি। চীন জানিয়েছে, আফগানিস্তানের প্রয়োজন অনুযায়ী তারা সাহায্য পাঠাতে প্রস্তুত। এরই মধ্যে সমালোচনা উঠেছে, যুদ্ধবিধ্বস্ত আফগানিস্তানে আন্তর্জাতিক সাহায্য অনেক কমে গেছে। ২০২২ সালে যেখানে ৩.৮ বিলিয়ন ডলার সাহায্য এসেছিল, ২০২৫ সালে তা নেমে এসেছে মাত্র ৭৬৭ মিলিয়ন ডলারে। ভূমিকম্পে প্রাণহানির পাশাপাশি ধসে পড়েছে ঘরবাড়ি, ভেঙে গেছে সেতু ও সড়ক। সাধারণ মানুষ বলছে, এই দুর্যোগ তাদের জীবনে নতুন এক অন্ধকার নিয়ে এসেছে। আফগানিস্তান মূলত ভূমিকম্প প্রবণ এলাকা। বিশেষ করে হিন্দুকুশ পর্বতমালায় ভারত ও ইউরেশিয়ান টেকটনিক প্লেটের মিলনস্থল হওয়ায় প্রায় বড় বড় ভূমিকম্প ঘটে থাকে।